লোক যেটা বোঝার না, এই যে উপরের থেকে যে
হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হলো মুসুরির ডালের কাবাব। এই মুসুরির ডালের কাবাব কীভাবে রান্না করছি এটা দেখতে হলে আপনাদের টোটাল ভিডিওটা দেখতে হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখে এটা এরকমভাবে করার চেষ্টা করুন।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের আজকের যে রেসিপি তৈরি করা হচ্ছে মুসুরির ডালের কাবাব। আজকে আপনারা দেখছেন আমাদের মুসুরির ডালের কাবাব রান্না করা হচ্ছে। এটা তৈরি করতে আমাদের লাগছে এখানে পেঁয়াজ কাটা আছে, ধনে পাতা কাটা আছে। আপনারা দেখছেন মুসুরির ডালটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
জল ঝরিয়ে
ওখানে বিস্কুটের গুঁড়ো রাখা আছে। এখানে আপনারা দেখছেন পেঁয়াজ কাটা, আদা কাটা, লঙ্কা কাটা এবং ধনে পাতা। এগুলো
হলুদের গুঁড়ো,
এখন আমরা কাবাব করার জন্য ডাল বাটাটার মধ্যে মশলা দিচ্ছি। হলুদের গুঁড়ো,
ধনের গুঁড়ো,
এটা ধনের গুঁড়ো 1 চামচ,
জিরের গুঁড়ো,
জিরের গুঁড়ো 1 চামচ। এগুলো দিয়ে এটাকে মিক্সিং করা হবে।
গরম মশলা 1 চামচ,
গরম মশলা দেওয়া হলো 1 চামচ মতো।
গোলমরিচের গুঁড়ো অল্প দিলাম, ঝাল হয়ে
গোলমরিচের গুঁড়ো অল্প একটু দেওয়া হলো প্রয়োজন মতো, যার যেমন ডাল হবে সে সেরকম দেবেন। বিট লবণ দেওয়া হচ্ছে এর মধ্যে। এবার এটাকে ভালো করে মিক্সিং করা হবে। এটা কি?
চাট মশলা।
এটা চাট মশলা দেওয়া হচ্ছে। দিয়ে
তুমি তো দাঁড়িয়েছি অন্ধকার।
এবার লঙ্কা কুচি দেওয়া হচ্ছে। আপনারা ভালোভাবে দেখুন এবং এরকমভাবে করার চেষ্টা করবেন।
রসুন,
রসুনের দেওয়া হলো, ওটা আদাটাকে দেওয়া হচ্ছে, প্রয়োজন মতো দেওয়া হচ্ছে।
আদা।
যে যেমন যেমন ডাল নেবেন সেরকমভাবেই দেবেন। এবার পেঁয়াজ দেওয়া হচ্ছে এর মধ্যে। আপনারা দেখছেন পেঁয়াজগুলো কি সুন্দর ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এটাকে আজকে করা হচ্ছে কি মুসুরির ডালের কাবাব, মাছ মাংস ছাড়া নিরামিষ মুসুরির ডালের কাবাব করা হচ্ছে। যদিও নিরামিষ না, এর মধ্যে একটু পেঁয়াজ দেওয়া হচ্ছে।
এটা নিরামিষ হয় না,
পেঁয়াজটাকে পেঁয়াজ দেওয়া হলো। এবার ধনে পাতা দেওয়া হচ্ছে। দেখুন যতটা আপনাদের প্রয়োজন মতো আপনারা এগুলো দেবেন। আপনারা দেখছেন আমরা মিক্সিংটা এখন করা হবে।
জল
বিট নুন দেওয়া হচ্ছে, আবার একটু এমনি নুন দেওয়া হচ্ছে এর মধ্যে। ওটাকে ভালো করে মিক্সিং করা হচ্ছে। সব রকমের মশলা দেওয়া হয়েছে এর মধ্যে, দিয়ে এবার এটাকে ভালো করে মেশানো হচ্ছে। আপনারা এটাকে এরকমভাবে ভালো করে মেশাবেন, যত ভালো মেশাবেন তত ভালো টেস্ট হবে, নয়তো জায়গায় জায়গায় এক এক রকমের ইয়ে থেকে যাবে। এখানে আলাদা করে বিস্কুটের গুঁড়ো করে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুটের গুঁড়ো। আমাদের মিক্সিংটা হয়ে গেছে। এবার এটাকে
ইয়ে করতে হবে, নাহলেই হবে না।
আরে দাও, আপনারা দেখছেন যে ডিম ফাটানো হচ্ছে। দুটো তিনটে ডিম ফাটিয়ে আপনাদের প্রয়োজন মতো আপনারা ডিম নেবেন।
ডিমের
ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, নুন দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন আমাদের রেসিপি। আপনারা দেখছেন আমাদের রেসিপি মুসুরির ডালের কাবাব।
আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আপনারা দেখছেন আমার চ্যানেল priyabrata dhar। আপনাদেরকে আজ দেখানো হচ্ছে মুসুরির ডালের কাবাব। মুসুরির ডালের মিশ্রণটা এরকমভাবে নিয়ে ওখানে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে তারপরে ডিমের মধ্যে নিয়ে এটাকে গরম তেলের মধ্যে দিতে হবে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। ঠান্ডা তেলটা ঠান্ডা না।
তুমি তো আড়াল দিচ্ছ, আর লাইটটা তো তুমিই আড়াল দিচ্ছ।
আমাদের চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে আমাদের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর প্রত্যেক দিন আমাদের বিকেল 5টার সময় আমাদের
নতুন নতুন ভিডিও দেখানো হয়, আপনারা দেখবেন এবং আমাদের শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।